আমাদের যে আন্দোলন, সেটা বরাক চা শ্রমিক ইউনিয়ন আরও পাঁচটা সংগঠন মিলিয়ে আমরা যৌথভাবে সেই আন্দোলনটা করেছি। প্রায় 10,000 লোক আজকে উপস্থিত ছিলেন। এবং আমাদের মেইন দাবি হলো যে আমার বাগানে পাট্টা দেওয়া প্রয়োজন, গত বছর সে পাট্টা দেওয়া হয়নি। 2 নম্বর কথা হলো আমাদের বরাক এবং ব্রহ্মপুত্র ভ্যালির যে হাজিরা, সেটা সমান হওয়া উচিত। 3 নম্বর কথা হলো আমাদের যে জমিগুলো আছে, সেটা সুন্দরভাবে শ্রমিকের মধ্যে বন্টন করতে হবে, এটা আজ পর্যন্ত হয়নি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব আজ থেকে 10 বছর আগে এসে বলেছিলেন যে আপনাদের মাটির পাট্টা দেওয়া হবে শ্রমিকদের, আর বরাক আর ব্রহ্মপুত্রের যেটা ওয়েজ, সেই ওয়েজটা সমান করা হবে। কোনোটা হয়নি, কিন্তু আমাদের শ্রমিকের একটা ধৈর্য আছে, সে ধৈর্য শক্তি বিচ্যুত হয়েছে। এখন আমাদের আজকে লাস্ট রিকোয়েস্ট, যার জন্য আমরা এই অনুরোধ আজকে করেছি যে আমাদের এই সমস্যা তাড়াতাড়ি তাড়াতাড়ি সমাধান করতে হবে। এবং আশা করি এটা যদি না হয়, ভবিষ্যতে আরও বহুত বৃহৎ বৃহৎ ধরনের আন্দোলন হবে।
আন্দোলনের আজকে অঙ্গ হিসেবে কি কি ছিল?
কিন্তু মেইন অঙ্গ তো এটাই যে আমাদের জমি লাগে।
কি কি করা হয়েছে আজকের আন্দোলনে?
1 নম্বর দাবি আমাদের ইয়েতে, থেকে এখানে মেমোরান্ডাম দেওয়া হয়েছে।
এটা তো
মেমোরান্ডাম দিয়ে তারপর আমরা এখানে আসছি, সব শ্রমিকরা এখানে।
সবথেকে জোহার। আর আমাদের মূল ডিমান্ড হলো আমাদের জনজাতিকরণ, এসটি, ল্যান্ড পাট্টা, দিন মজুরি বৃদ্ধি করা। আর আমরা বরাক ভ্যালি আর ব্রহ্মপুত্র ভ্যালিকে যে দৈনিক মজুরি যেটা আছে 551 টাকা, এটা লেভেল করে। তো আজকে আমাদের যে আদিবাসী মানুষ जितना है, কারো ল্যান্ড পাট্টা নাই। বর্তমানে আমরা যে জমি বসবাস করেছি, এই জমিটা আমাদের নিজের নাই লাগে। তো कितना दिन से, প্রায় আমরা 300 বছর আগে से আমরা আদিবাসী মানুষকে জমি के পাট্টা से বঞ্চিত করে রাখলো। তো আমরা কিন্তু বিজেপি কে মানুষ লাগে, আমরা যে বিজেপি সব সময় কইলা গো ব্যাক, বিজেপি কে ভোট নাই দিগা, এসব কিন্তু কথা নাই লাগে, কিন্তু মনে দুঃখ করিলা আমরা যে বিজেপি কে আগে bye bye, tata bye bye করেগা বিজেপি কে। আমাদের মনে দুঃখ, আমরা আদিবাসী মানুষ লাগি, সবচেয়ে পুরানাবাসী মানুষ লাগে আদিবাসী মানুষ। গর্ব লাগে, গর্ব আমাদের ভিতরে যে আমরা আদিবাসী মানুষ লাগি, আমরা ইন্ডিয়ায় আই আদিবাসী মানুষ লাগি আমরা, কিন্তু আমাদের ল্যান্ড পাট্টা নাই তো। দৈনিক মজুরি कितना পাইলা? 228 টাকা। তো দাবি আহে যে আমাদের যে ল্যান্ড পাট্টা আহে, দৈনিক মজুরি আহে, জনজাতিকরণ, এসটি, এইটা আমাদের দাবিটা পুরা করে লাগি। 2026-এ ইলেকশন আহে, ইলেকশন আগে আমাদের দাবি যদি পুরা নাই করি, তো আমরা রাস্তায় নামেগা, আরো আন্দোলন, বৃহৎ আন্দোলন করেগা, বৃহৎ আন্দোলন করেগা, চাক্কা বন্ধ করেগা, অল আসাম চাক্কা বন্ধ করেগা আমরা।